শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখের গল্প দিয়ে। ছয় আগস্ট একটি তারিখ যেদিন জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে এক শহর, জেগে উঠেছে বিশ্ববিবেক, আর জন্ম নিয়েছেন এমন কিছু মানুষ যাদের কর্মে রয়ে গেছে চিকিৎসা বিজ্ঞানের এক অবিস্মরণীয় আবিষ্কারের ছাপ। চলুন শুনি আজকের গল্প। বাংলা বাইশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ, আরবি এগারো সফর চোদ্দশো সাতচল্লিশ, ইংরেজি ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। উনিশশো একানব্বই সালের আজকের দিনে দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচারী শাসনের পর পুনরুদ্ধার হয় সংসদীয় গণতন্ত্র। জাতীয় সংসদে পাশ হয় দ্বাদশ সংশোধনী বিল, যার মাধ্যমে হয়ে ওঠে পূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা। উনিশশো পঁয়তাল্লিশ সালের আজকের দিনে ইতিহাসের এক কালো মুহূর্ত। জাপানের হিরোশিমা শহরে ফেলা হয় পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা। লিটল বয় নামের এই বোমা মুহূর্তেই শহরটিকে মাটির সাথে মিশিয়ে দেয়। প্রথম দিনের মধ্যে মারা যান প্রায় সত্তর হাজার মানুষ, আর পরবর্তীতে সেই সংখ্যা পৌঁছে যায় এক লাখ চল্লিশ হাজারে। এটা শুধু একটা শহরের ধ্বংস নয়, এটা ছিল মানবতার এক বড় প্রশ্ন। প্রযুক্তিকে আদৌ সভ্যতা নিয়ে আসে না ধ্বংস? আজ জন্মদিন যাদের। উনিশশো উনত্রিশ সালের এই দিনে জন্মগ্রহণ করেন আব্দুল গফুর হালী, একজন গীতিকার, সুরকার ও লোকশিল্পী। তিনি চট্টগ্রামের চাটগাঁইয়া ভাষায় মাইজভান্ডারী, মুর্শিদি, মারফতি প্রভৃতি ধারায় প্রায় দুই হাজারের অধিক গান রচনা করেন। আঠারোশো একাশি সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন স্কটিশ জীববিজ্ঞানী, ফার্মাকোলজিস্ট এবং উদ্ভিদবিদ, নোবেল পুরস্কার বিজয়ী বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিনের আবিষ্কারক স্যার আলেকজান্ডার ফ্লেমিং। আলেকজান্ডার ফ্লেমিংয়ের গল্প। হঠাৎ একদিন আলেকজান্ডার ফ্লেমিং ল্যাবে ফিরেই অবাক হয়ে গেলেন। একটা ছত্রাক জন্মেছে পেট্রি ডিস্কে, আর আশেপাশে সব ব্যাকটেরিয়া উধাও। সেই দুর্ঘটনায় বদলে দিল চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস, আর আবিষ্কার হয় পেনিসিলিন নামক বিশ্বের প্রথম পরিচ্ছন্ন ও কার্যকর অ্যান্টিবায়োটিক, যার জন্য উনিশশো পঁয়তাল্লিশ সালে অপর দুই ইংরেজ রসায়ন বিজ্ঞানী হাওয়ার্ড ফ্লোরি ও আর্নেস্ট চেনের সাথে যৌথভাবে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। আলেকজান্ডার ফ্লেমিং বলেছিলেন, "I did not invent penicillin, nature did that. I only discovered it by accident." আমি পেনিসিলিন আবিষ্কার করিনি, প্রকৃতি এটা করেছিলেন, আমি শুধু তাকে খুঁজে পেয়েছি। এই ছিল ছয় আগস্টের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন। আজ যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয়ে থাকে তবে কমেন্টে লিখতে ভুলবেন না। আর প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।